আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিপদে পড়লে বাঘেও ঘাস খায়, এরকম একটা প্রবাদ আমরা জানি। যখন বিপদে পড়ে তখন বাঘ ঘাস খায়। তো আমরা হচ্ছে মানুষ, মানুষ জাতি, আমরা তো আর ঘাস খেতে পারি না। তো আমরা বলছিলাম, আমাদের দেশ থেকে বলা হয়েছিল প্রয়োজনে আমরা না খেয়ে থাকবো, তারপরে ভারতের গোলামি করব না, প্রয়োজনে আমরা ঘাস খাবো। আমাদের চরমোনাইয়ের পীর সাহেব বলছে প্রয়োজনে আমরা ঘাস খাবো, তারপর ভারতের গোলামি করব না। ভারত আবার আমাদেরকে অনেক হামকি ধমকি দিল, তারা একদিনে বর্জ্য বাংলাদেশে পাঠিয়ে দিবে ঢাকায়, ঢাকা ঢাকা পড়ে যাবে, ডুবে যাবে, ইউনূস সরকার কোনো কুল কিনারা খুঁজে পাবে না, হুদিশ পাবে না। তারা আমাদের পর্যটন কেন্দ্রগুলো বন্ধ করে দিল, হোটেলগুলো বন্ধ করে দিল, চিকিৎসা বন্ধ করে দিল, পেঁয়াজ দিবে না, আলু দিবে না, পেট্রাপোল সীমান্ত বন্দর বন্ধ করে দিল, কত কিছু করলো, কত কিছু করে আমাদেরকে একবারে ডুবানোর পায়তারা করলো। ফলশ্রুতিতে কি দাঁড়াইলো, ফলাফলটা কি আসলো, তাদের লাভটা কি হইলো? লাভটা হলো তাদের কলকাতা হসপিটালগুলো এখন ফাঁকা, শূন্য হয়ে গেছে, রোগী নাই, চিকিৎসকরা হাহাকার করতেছে, ব্যবসায় ধস নামতেছে। এটা একটা বিজনেস না? চিকিৎসা তো একটা বিজনেস, সেবামূলক বিজনেস। সেখানে একটা বিল্ডিং আছে, বিশাল বড় বিল্ডিং আছে, সেখানে কারেন্ট বিল দিতে হয়, গ্যাস বিল দিতে হয়, সেখানে কর্মচারী আছে, ডাক্তাররা আছে, বিল্ডিং এর ভাড়া আছে, সব মিলিয়ে জিলিয়ে একটা হিউজ পরিমাণ খরচ আছে। তো সেই খরচটা কোত্থেকে আসে? এই চিকিৎসা করার পরে রোগীরা যায়, চিকিৎসা হয়, তাদের থেকে লাভ আসে, ওই লাভ দিয়ে খরচগুলা বিয়ার করে, বাকি অংশ কর্তৃপক্ষ ভোগ করে। এখন দেখা গেল হসপিটালগুলো ফাঁকা পড়ে আছে, রোগী নাই, পর্যটন কেন্দ্রগুলো ফাঁকা পড়ে আছে, মানুষ নাই, হোটেলগুলো খালি পড়ে আছে, কাস্টমার নাই। কারণ তারা বাঙালিকে এখানে জায়গা দিবে না, বাঙালি দেখলে তারা মারধর করবে, বাঙালির সাথে খারাপ ব্যবহার করে, তাদেরকে প্রণাম করতে হবে জাতীয় পতাকায়, নাউজুবিল্লাহ মিন জালেক, জাতীয় পতাকায় প্রণাম করে তারপরে তাদের হসপিটালে প্রবেশ করতে হবে। এই ধরনের অনেক কথাবার্তা বলেছে। এখন বলতেছে SORRY, মানে দুঃখিত, তাই না? দুঃখিত বলতেছে। কেন দুঃখিত বলতেছে? কারণ তারা অভাবে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে। হইতে পারি আমরা ছোট রাষ্ট্র, কিন্তু আমরা তাদেরকে অনেক কিছু দেই, আমাদের কাছ থেকে তারা অনেক কিছু পায়। তো যাক, দেখি আমরা কলকাতার হসপিটালগুলা কি বলছে। কলকাতার হাসপাতালে বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসা সেবায় 10% ছাড়। চিন্তা করছেন, চিকিৎসাই দিবে না, এখন ছাড় দিচ্ছে 10%। যেখানে তারা চিকিৎসাই দিবে না, আমাদেরকে বের করে দিচ্ছে, সেখানে তারা এখন 10% ছাড় দিয়ে চিকিৎসা দিবে। কলকাতার ভিত্তিক চিকিৎসা প্রতিষ্ঠান বহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টার বলেছেন, বৈধভাবে ভারতে আসা বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসা সেবায় 10% ছাড় ঘোষণা।
হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর সুশান্ত সেনগুপ্ত এবং ট্রাস্ট সেক্রেটারি দীপক সরকার এই ঘোষণা দেন। তো এখন আস্তে আস্তে কি হচ্ছে, তাদেরকে আবার আমাদের হাতে পায়ে ধরা শুরু করছে। এটাকে তো হাতে পায়ে ধরাই বলা হয়, তাই না? যখন আপনাকে ছাড় দেওয়া হবে তখন বুঝতে হবে যে আপনি বিপদে আছেন, একটা সুবিধা দিয়ে সুযোগ দিয়ে তাকে টাইনা নেওয়া, তার মানে এটা হাতে পায়ে ধরার সমতুল্য। এতদিন বললেন চিকিৎসাই দিবেন না, প্রণাম করতে হবে। আর এই ভারত ছাড়া তো আরো দেশ আছে রাষ্ট্রে পৃথিবীতে, তাই না? পৃথিবীতে আরো অনেক দেশ আছে, তো সেই দেশে কি চিকিৎসা অভাবে মানুষ মারা যাচ্ছে? মারা যাচ্ছে না। তাহলে আমাদের যদি চিকিৎসা প্রয়োজন হয়, আমরা তো টাকা দিয়ে চিকিৎসা করি, মাগনা চিকিৎসা করি না। যদি মাগনা চিকিৎসা করতাম তাহলে তোমরা বলতে পারতা যে মাগনা ভিক্ষুকগুলো আসছে, ওদেরকে আর চিকিৎসা দেবো না। আমরা পয়সা দেই, টাকা দেই, বিনিময়ে চিকিৎসা নেই। আর এই টাকা দিলে পৃথিবীতে হাজার হাজার হসপিটাল আছে, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করবে। তারা পাশাপাশি আরো ঘোষণা দিছে, সেটা হচ্ছে তারা আমাদেরকে যে অতিথি, মানে অতিথির মতো আমাদেরকে আপ্যায়ন করবে, মানে আমাদের সম্মান মর্যাদা তারা বাড়ায় দিবে। তারা আমাদের সাথে কখনোই কোনো রূঢ় ব্যবহার, খারাপ ব্যবহার করবে না। মানে সব মিলিয়ে ঝিলিয়ে দাদারা বুঝতে পারছে যে দাদাগিরি আর চলবে না। দাদাগিরি করতে হইলে জায়গা মতো করতে হবে। শুভেন্দু, এই সব অঘটনের মূল হচ্ছে শুভেন্দু সাহেব আর হচ্ছে ওই যে রিপাবলিক বাংলার হচ্ছে যে মলম ব্যবসায়ী, এই রিপাবলিক বাংলার মলম ব্যবসায়ী আর বিজেপি শুভেন্দু বাবু, এই দুই দাদা মিল্লা পুরা ভারতের দাদাদেরকে নাকানি চোবানি খাওয়াচ্ছে। মানে উল্টা পাল্টা মিথ্যাচার, ভুয়া কথা, ফাও কথা বইলা পুরা রাষ্ট্রটাকেই তারা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছেন। আমরা জানি বড় বড় কান্ট্রি বা অনেক দেশ থেকে, অনেক মিডিয়া থেকে এরকম তথ্য আসছে যে গুজব ছড়ানোর ক্ষেত্রে নাম্বার 1 এরা ভারত। <laughs> এটা বুঝলেন।